রিজিক বন্ধ হয়ে যাবার ২০টি গুনাহ সম্পর্কে জেনে রাখুন। ১. সুদ। যে ব্যবস্থার বিরুদ্ধে আল্লাহ নিজেই যুদ্ধ ঘোষণা করেছেন, সেখানে কখনও বারকা আসতে পারে না। রেফারেন্স সূরা আল বাকারা ২৭৯। আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। ২. অকৃতজ্ঞতা। যে রিজিককে তুমি তুচ্ছ করো, সেটাই ধীরে ধীরে তোমার হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়। সূরা ইব্রাহিম ৭। কৃতজ্ঞ হলে বাড়িয়ে দেব, অকৃতজ্ঞ হলে শাস্তি কঠিন। ৩. আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। রিজিকের সাথে আত্মীয়তার সম্পর্ক সরাসরি যুক্ত। সম্পর্ক কেটে দিলে রিজিকের দরজা বন্ধ হয়। হাদিস: যে রিজিক বাড়াতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারি ২৯৮৬। ৪. অসততা। ব্যবসায় মিথ্যা বললে সাময়িক লাভ হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে রিজিক নষ্ট হয়। ৫. প্রতারণা। কারো হক মেরে খেলে প্রতিটি হারাম টাকা জীবনে অভাব ডেকে আনে। হাদিস: যে প্রতারণা করে সে আমার উম্মতের মধ্যে নয়। মুসলিম ১০২। ৬. সালাত অবহেলা। আজান, সালাত গুরুত্বহীন মনে করলে রিজিকের বারকা কমে যায়। হাদিস: রিজিক সালাতে আছে। সহি অর্থে বহু বর্ণনায় প্রমাণিত। ৭. গীবত। অন্যের পিঠ পেছনে খারাপ বলা তোমার নিজ জীবনের বারকা খেয়ে ফেলে। সূরা হুজুরাত ১২। ৮. অহংকার। রিজিক উপহার, প্রমাণ নয় যে তুমি শ্রেষ্ঠ। অহংকার আসমানের দরজা বন্ধ করে দেয়। হাদিস: যার অন্তরে অহংকারের অনুপরিমাণ থাকে, সে জান্নাতে যাবে না। মুসলিম ৯১। ৯. জাকাত আটকে রাখা। জাকাত না দিলে সম্পদ অপবিত্র হয়ে যায় এবং ধ্বংস হতে থাকে। সূরা তাওবা ৩৪ থেকে ৩৫। ১০. কর্মচারীদের ওপর জুলুম। যাদের তোমার ওপর কিছুটা অধিকার আছে, তাদের হক না দিলে রিজিক শুকিয়ে যায়। হাদিস: মজুরের মজুরি ঘাম শুকোনোর আগেই পরিশোধ করো। ইবনে মাজা ২৪৪৩। ১১. বেচাকেনায় প্রতারণা বা জিনিসের দোষ লুকানো। এতে সম্পদের বারকা সম্পূর্ণ তুলে নেওয়া হয়। ১২. লোভ। যে শুধু আরও আরও চায়, কিন্তু আলহামদুলিল্লাহ বলে না, সে শেষ পর্যন্ত কম পায়। হাদিস: মানুষের মন যদি দুই পাহাড় ভরা সম্পদ পায়, তবুও সে তৃতীয়টি চাইবে। বুখারি ৬৪৩৯। ১৩. বাবা মাকে অবহেলা। তোমার রিজিক তাদের দোয়া বা অভিশাপের সাথে জড়িত। হাদিস: রিজিক ও আয়ু বাড়ে বাবা মাকে সন্তুষ্ট রাখলে। মুসলিম, হাসান সানদে বহু রেওয়ায়াতে প্রমাণিত।
14। জুলুম করে সম্পদ অর্জন। জুলমের সম্পদে কোনো বারকা নেই, বরং ধ্বংস ডেকে আনে। 15। সদকা অবহেলা। সদকা কখনো সম্পদ কমায় না, বরং বাড়ায়। হাদিস, সদকা সম্পদ কমায় না। মুসলিম 2588। 16। হিংসা। অন্যের রিজিক দেখে মন খারাপ করা নিজের রিজিকের দরজা বন্ধ করে দেয়। 17। নারীদের ও বাচ্চাদের প্রতি জুলুম। যাদের যত্নের অধিকার সবচেয়ে বেশি, তাদের প্রতি অন্যায় করলে রিজিক উঠে যায়। 18। মিথ্যা কসম খাওয়া। টাকা বা ব্যবসার জন্য মিথ্যা শপথ বারকা পুড়িয়ে ফেলে। বুখারি। 19। অলসতা। রিজিক চেষ্টা করা মানুষের কাছে আসে, যারা চেষ্টা করে না, ভাগ্য দরজা খোলে না। 20। তাকদির নিয়ে অসন্তুষ্টি। আল্লাহর সিদ্ধান্তে নিয়ে অভিযোগ করা ভবিষ্যতের রিজিকের দরজা বন্ধ করে দেয়। হাদিস, আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকলে সে হৃদয়কে পরিপূর্ণ করেন। তিরমিজি 2510।